কেন ভগবান বিষ্ণু নিজের চোখ দান করেছিল? একবার ভগবান শ্রীহরি নারায়ন তার আরাধ্য মহাদেবের আরাধনা একটি গভীর জঙ্গলে করছিল আর মহাদেবকে সন্তুষ্ট করার জন্য এক সহস্র অষ্ট নীল পদ্ম নিয়ে আসে। মহাদেবের এক হাজার আটটি নামের জপের সাথে সাথে ওই নীল পদ্ম অর্পণ করতে থাকে আর প্রতিটি নামের সাথে একটি করে নীলপদ্ম অর্পণ করছিল। সেই সময় মহাদেব ভগবান শ্রীহরি নারায়ণের ভক্তির পরীক্ষা নেওয়ার জন্য একটি নীলপদ্ম ওই স্থান থেকে সরিয়ে দেয়। এটা মাতা পার্বতী দেখে বলে, এটা কি করছেন প্রভু? তখন মহাদেব বলে, এটা শ্রীহরি বিষ্ণুর আমার প্রতি ভক্তি ও সমর্পণের পরীক্ষা। আর এদিকে যখন শ্রীহরি নারায়ন এক হাজার আটটি অষ্ট নামের মধ্যে শেষ নাম নিতে নীলপদ্ম অর্পণ করতে যায়, তখন হাত বাড়িয়ে দেখে আর অবশিষ্ট নীলপদ্ম নেই। আর ভাবতে থাকে, আমার হয়তো কোথাও ভুল হয়ে গেছে, কিন্তু মহাদেবের পুজো তো আর অসম্পূর্ণ করা রাখা যাবে না। তখন নিজের কোমল নয়ন অর্পণ করে মহাদেবের চরণে। তখন মহাদেব এমন ভক্তি দেখে প্রসন্ন হয়ে দর্শন দেন আর শ্রীহরি নারায়ণের চক্ষু আবার ফিরিয়ে দেন। আর মহাদেব সবচেয়ে শক্তিশালী অস্ত্র সুদর্শন চক্র প্রদান করে বলে, আপনার এই শক্তিশালী অস্ত্রের সামনে কেউ টিকতে পারবে না। আর আপনি যখন পৃথিবীতে ত্রেতা যুগে আবির্ভাব হবেন, তখন আমিও অবতার নিয়ে এইভাবেই আপনার ভক্তি করব। বন্ধুরা, কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবেন।